পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর সাজেশন। তোমাদের আগামীতে দ্বিতীয় সাময়িক পরীক্ষা রয়েছে বা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন রয়েছে, সেখানে যে পরীক্ষা হবে সেখানে তোমরা প্রশ্নের ধারণা সম্পর্কে একটু তোমাদের ধারণা দেবো। একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো প্রথমেই যে বিষয়টি রয়েছে, একটি ইংরেজি ইংরেজি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করেছি। এখানে দেখো, প্রথমে একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের এক দুই তিন চার নম্বরের প্রশ্নের অ্যান্সার কিন্তু এই প্যাসেজ থেকে থাকবে এবং এই প্যাসেজটি কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে থেকে এবং বইয়ের মধ্যে থেকে থাকবে। তো সেখানে প্রথমে এক নম্বর প্রশ্ন থাকবে কি, এক নম্বর প্রশ্নে রয়েছে কিন্তু ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ। এখানে পাঁচটি শূন্যস্থান পূরণ রয়েছে। এই উপরে যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো দিয়ে পূরণ করতে হবে। দুই নম্বরে ট্রু ফলস থাকবে, পাঁচটি ছয়টি ট্রু ফলস থাকবে। তো ট্রু ফলসগুলো অ্যান্সার তোমরা ওই উপরের প্যাসেজ থেকে দিতে পারবে। তারপরে দেখো তিন ট্রু ফলস এখানে দুটো দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নেবে, যদি এগুলো আসে তাহলে তো তোমাদের একটু সুবিধা হয়ে যাবে, আর যদি না আসে এই একই রকম ভাবে তোমাদের কিন্তু প্রশ্নের গঠন প্রণালী হবে বা কাঠামোটা এভাবেই হবে। তো সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশন নিতে কিন্তু অবশ্যই সাহায্য হবে। তিন নম্বরে ছয়টি এখানে প্রশ্ন রয়েছে, কোশ্চেন রয়েছে, প্রত্যেকটা অ্যান্সার কিন্তু এক লাইন কি অথবা দুই লাইনের ভিতরে দিলেই চলবে এবং প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমরা উপরের যে প্যাসেজ রয়েছে সেখান সেই অনুযায়ী দিতে পারবে, সেখান থেকে লিখবে। চার নম্বরে একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে, তো প্যারাগ্রাফ প্যারাগ্রাফের মতো লিখতে হবে। সেখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে, এবং সেই ইনস্ট্রাকশনগুলো হলো অবশ্যই ক্যাপিটাল লেটার অর্থাৎ পাংচুয়েশন মার্কস এবং কারেক্ট স্পেলিং এবং সেন্টেন্স স্ট্রাকচার ব্যবহার করে লিখতে হবে। এখানে সেই প্যারাগ্রাফটা কিন্তু অবশ্যই দশ মার্কের রয়েছে, অবশ্যই এই প্যারাগ্রাফটি কিন্তু লিখবে, সে কারণে অবশ্যই উপরে যে প্যাসেজটি রয়েছে তার হেল্প নিতে পারবে। তারপর আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজটিকে বলা হয় আনসিন প্যাসেজ। এটা কিন্তু তোমার বইয়ের ভিতর থেকে নাও থাকতে পারে, অন্য ক্লাসের বই থেকে বা বাইরে থেকে থাকবে। তো সেই এই এখানে ভালো করতে হলে অবশ্যই এই প্যাসেজটি তোমাদের ভালোভাবে সুন্দরভাবে তোমাদের যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নের প্যাসেজটি ভালোভাবে পড়তে হবে। তারপর এখানে দেখো পাঁচ ছয় সাত আট অর্থাৎ আট প্রশ্ন পর্যন্ত এই প্যাসেজের অ্যান্সার দিতে হবে। এই প্যাসেজটা থেকেই সেই অ্যান্সারগুলো দিতে হবে। প্রথমে এখানেও রয়েছে শূন্যস্থান পূরণ রয়েছে, এখানে পাঁচটি শূন্যস্থান পূরণ থাকবে। তারপরে আমরা একটু যদি চলে যাই, এইখানে দেখো ছয় নম্বরে আবার ট্রু ফলস থাকবে। ছয় নম্বরে কিন্তু এখানে আবার ছয়টি ট্রু ফলস থাকবে, ওই প্যাসেজের মধ্যেই অ্যান্সার থাকবে, তোমরা ভালোভাবে পড়লে অবশ্যই পারবে। সাত নম্বরে কিন্তু রয়েছে কি দেখো কোশ্চেন সেন্টেন্স স্ট্রাকচার, অর্থাৎ তোমাদের এখানে অ্যান্সার the following question, এখানে এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে, এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার তোমরা ওই উপরের প্যাসেজ থেকে অ্যান্সারটা দিতে পারবে এবং সেখানে অ্যান্সার সুন্দরভাবে পড়লে অবশ্যই পারবে। আট নম্বরে রয়েছে ফ্রেন্ডের কাছে একটি চিঠি লিখতে হবে। You have a friend pen pet you have a pet bird, now write a letter to your friend about your pet bird. অর্থাৎ তোমার একটি পোষা পাখি রয়েছে, সেই পাখিটি সম্পর্কে তোমার বন্ধুকে একটি চিঠি লিখবে ইংরেজিতে। এটা থাকবে আট নম্বরে। নয় নম্বরে ডব্লিউএইচ কোশ্চেন, অর্থাৎ এখানে তোমাদের যে আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো রয়েছে বা ক্লোজগুলো রয়েছে সেই ক্লোজগুলো ধরে প্রশ্ন বা তৈরি করতে হবে, যেখানে when, what, where, why, which and how ইত্যাদি ব্যবহার করে এই প্রশ্নগুলো করতে হবে, প্রত্যেকটা দিয়ে আলাদা আলাদাভাবে। তারপরে দশ নম্বরে দেখো কি রয়েছে, Read the instructions and visiting a patient in a hospital, then answer the following questions. এখানে প্রথম পাঁচ পাঁচ ছয়টি ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এই ইনস্ট্রাকশনগুলোর আলোকে তোমাকে নিচের দিকে দেখো কোশ্চেন্স আছে তিনটি, এই কোশ্চেন্স তিনটির অ্যান্সার করতে হবে। তাহলে এখানে একটা জিনিস ভুলে রাখা ভালো, প্রথম প্রশ্নটির অ্যান্সার তোমাকে তোমার ধারণার উপরে দিতে হবে। দুই নম্বর প্রশ্নের অ্যান্সার কিন্তু এই যে এখানে যে ছয়টি যে লাইন দেওয়া রয়েছে এর ভিতর থেকেই থাকবে, এবং শেষের যে প্রশ্নটি অ্যান্সার তিন নম্বর মার্কসের, সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু টোটাল এই যে ছয়টি ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এই ছয়টি ইনস্ট্রাকশনের সমন্বয়ে এই অ্যান্সারটি করতে হবে। তো আশা করি তোমরা যেহেতু আগে করেছো তাহলে আরেকটু ভালোভাবে করে নিলে এটা ধারণা পাবে। আমরা এবার চলে যাব এগারো নম্বরে। দেখো এগারো নম্বরে এখানে একটা টেবিল রয়েছে, এখানে এই যে বাম দিকে টাইম রয়েছে আর এখানে সাবজেক্ট রয়েছে যে সে তুমি কখন কি করো, schedule, schedule class of teacher, five write write five success using the honours hours of the day when your teacher takes the classes, কখন কি ক্লাস নেয় তার একটি শিডিউল তৈরি করতে হবে তোমাদের। তবে এখানে কিন্তু তোমাদের একটা যে টাইম এএম পিএম এর যে একটা শূন্যস্থান আছে সেটাও থাকতে পারে, কিন্তু এটা যে থাকবে তা না। এখানে কিন্তু আরেকটা আরেকটা দেওয়া থাকে, মানে কি বলবো, আরেকটা আরেকটা বলতে গেলে আরো অন্যান্য বিভিন্ন দুইটা তিনটা নিয়ম থাকে, তার ভিতরে যে কোনো একটা তোমাদের দেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু টাইম বসানোর যে এএম পিএম অর্থাৎ টাইম বসানোর যে একটা শূন্যস্থান সেটা কিন্তু বেশি আসে। এখানে এটা দিয়েছে। বারো নম্বরে রিঅ্যারেঞ্জ আছে, এখানে যে পাঁচটা দেখতে পাচ্ছ নিচের দিকে এবিসিডি, এখানে পাঁচটা লাইনগুলো এলোমেলো দেওয়া রয়েছে, সেগুলো সঠিকভাবে লিখতে হবে। যখন প্রথমটা দেখো লাভ do why you, এখানে তো একটি প্রশ্ন, যেহেতু শেষে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে অবশ্যই প্রশ্নবোধকের একটা সেন্টেন্স তৈরি করতে হবে। Why do you love, why আগে আসবে, why do you love এরকম। তারপরে শেষেরটা sky fly birds in the, the the আসবে, the the birds fly in the fly in sky, অর্থাৎ পাখিরা বা আকাশে ওড়ে। এভাবে তোমরা এইগুলো করবে, সেন্টেন্সগুলো লিখলেই হবে। আর তেরো নম্বরে রয়েছে একটি ফর্ম পূরণ। তো সেখানে দেখো তোমাদের কিন্তু বেশিরভাগ জিনিস এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ যদি দেওয়া থাকে সেই জিনিসগুলো দিয়েই, সেই ইনস্ট্রাকশনগুলো দিয়েই কিন্তু এখানে চারটি ফর্মটি পূরণ করতে হবে। যেরকম এখানে দেওয়া রয়েছে Zarif Raihan, অর্থাৎ এখানে নেম কিন্তু জরিফ রায়হানই লিখতে হবে। এখানে যদি নাম, জন্ম তারিখ, বয়স বা ক্লাস, শ্রেণী এগুলো দেওয়া থাকে, পিতার নাম, মাতার নাম, তাহলে সেগুলো দিয়েই কিন্তু এই এই যে ফর্মটি পূরণ করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে তোমার কিছুই লেখা যাবে না। যদি না দেওয়া থাকে সেক্ষেত্রে তোমার তথ্য বা ইনফরমেশন দিয়ে এই ফর্মটি পূরণ করতে হবে। তো এভাবেই যদি তোমরা করো, এই তেরো পর্যন্তই থাকবে আশা করি। তো তোমার এভাবেই করলে তোমাদের প্রিপারেশনটা একটু ভালো হওয়ার সম্ভাবনা থাকবে এবং ইংরেজি সবগুলো টাচ করার চেষ্টা করবে, তাহলে তোমাদের অবশ্যই পরীক্ষা ভালো হবে। তবে এই পরীক্ষা এটা কিন্তু একটি নমুনা প্রশ্ন তোমাদের শেয়ার সাথে শেয়ার করলাম, এটাই যে এটা কিন্তু আসার মতো নয় যে এটাই আসবে। তোমরা এই মতো এই সিলেবাসে বা এই সাজেশনে পড়লে তোমাদের ভালো করার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে। পরবর্তী আমাদের যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখার জন্য অনুরোধ রইল।